ভুল হয়ে গেল বিলকুল, আর সব কিছু বাঘ হয়ে গেল, বাঘ হয়নি কো নজরুল। অন্নদাশঙ্কর রায়ের কবিতার অংশ দিয়ে আজকের অনুষ্ঠান শুরু করলাম। আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম জীবনে বহু মহিষী নারীকে মা সম্বোধন করেছেন, মায়ের পরশ পেতে চেয়েছেন, কিন্তু আসল মায়ের সাথে ছিল তার বড়ই অভিমান। আর এই অভিমানে কাজী নজরুল ইসলাম মায়ের সাথে জীবনে আর কখনোই দেখা করেননি। আমরা আজকের অনুষ্ঠানটা সাজিয়েছি কাজী নজরুল ইসলামের পরিবারকে নিয়ে। কাজী ফকির আহমেদ প্রথম বিয়ে করেছিলেন সৈয়দা খাতুনকে। তার এক মেয়ে ছিল সাজেদা খাতুন। সৈয়দা খাতুনের মৃত্যুর পর কাজী ফকির আহমেদ দ্বিতীয় বিয়ে করেন জাহেদা খাতুনকে। জাহেদা খাতুনের ঘরে জন্ম নেয় তিন পুত্র ও এক কন্যা, কাজী সাহেবজান, কাজী নজরুল ইসলাম, কাজী আলী হোসেন ও উম্মে কুলসুম। উনিশশো আট সালে কাজী ফকির আহমেদ মারা যান। কাজী সাহেবজান দারিদ্রতার জন্য লেখাপড়া করতে পারেননি। তিনি রানীগঞ্জে একটি কয়লা কারখানায় কাজ করতেন। দীর্ঘদিন কাজ করায় শরীর অসুস্থ হয়ে তিনি পঞ্চাশ বছর বয়সে মারা যান। আর কাজী আলী হোসেন বাবার মতো দলিল লেখক ছিলেন। কৃষক শ্রমিকদের নিয়ে সমাজসেবামূলক কাজ করতে গিয়ে জমিদারদের রোষানলে পড়েন। উনিশশো একান্ন সালের সাতই জানুয়ারি প্রকাশ্যে তাকে হত্যা করা হয়। কবির দুই বোন সাজেদা খাতুন ও উম্মে কুলসুম সম্পর্কে তেমন কোনো তথ্য পাওয়া যায়নি। মাত্র দশ বছর বয়সে কাজী নজরুল ইসলাম গৃহ ত্যাগ করেন। মায়ের সাথে তার দেখা দীর্ঘ দশ বছর পর উনিশশো বিশ সালে কবি আবার সুরুলিয়া গ্রামের বাড়িতে ফিরে আসেন। সেখানে তিনি এক সপ্তাহ ছিলেন। এই সময় মায়ের সাথে তার নানা বিষয়ে কথা হয়। কথার মাঝে ভীষণ ঝগড়া বেঁধে যায়। এই ঝগড়ার কারণ জানা যায়নি। কবি নজরুল জীবনে কখনো মাকে নিয়ে এই বিষয়ে মুখ খোলেননি। ঝগড়ার পর নজরুল বাড়ি থেকে কলকাতায় চলে আসেন। তারপর আর কখনোই মাকে দেখার জন্য গ্রামের বাড়িতে যাওয়া হয়নি। নজরুলের অভিমান এত তীব্র ছিল যে মায়ের শত অনুরোধেও নজরুল আর মায়ের সাথে দেখা করেননি। হুগলি জেলে বন্দি থাকাকালীন কবি অনশন শুরু করার খবর পেয়ে কাজী নজরুল ইসলামের মা জাহেদা খাতুন হুগলির জেলে যান, কিন্তু নজরুল মাকে দেখা দেননি। দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে সেদিন জাহেদা খাতুন ফিরে এসেছিলেন সুরুলিয়ায়।
কবির অন্যতম বন্ধু মুজাফফর আহমেদের বাসায় উনিশশো একুশ সালে কবি যখন তালতলার একটি বাসায় ভাড়া থাকতেন, তখন একদিন তার বড় ভাই কাজী সাহেবজান ও চাচা বজলে করিম নজরুলকে গ্রামে নিয়ে যাওয়ার জন্য এসেছিলেন। অনেক পীড়াপিড়ি করেছিলেন মাকে দেখতে যাওয়ার জন্য, কিন্তু তিনি গেলেন না। কি যেন এক রহস্য ঘেরা ছিল সেই কবি নজরুলের হৃদয়পটে, যা আজও রহস্যে আবৃত রয়ে গেল। কাজী সব্যসাচীকে উনিশশো উনআশি সালে দুই মার্চ মারা যাওয়ার পূর্বে ডক্টর সুশীল কুমার গুপ্ত মায়ের বিষয় নিয়ে জিজ্ঞাসা করেন। তিনি উত্তর দিয়েছিলেন, গ্রামের রক্ষণশীল পরিবেশ কবিকে স্বজন ও গ্রাম থেকে দূরে রেখেছিলেন। উনিশশো আটাইশ সালের ত্রিশেই মে কবি নজরুলের মা মারা যায়। এই সংবাদ পেয়েও কবি নজরুল শেষবারের মতো মাকে দেখতে যাননি। মা মৃত্যুর পূর্বে নজরুলকে দেখার তীব্র ইচ্ছে নিয়ে পৃথিবী থেকে বিদায় নেন। কবির মায়ের অন্তিম ইচ্ছা, মাতৃহৃদয়ের এই অতৃপ্ত হাহাকার কবি নজরুলের জীবনে কেমন প্রতিক্রিয়ার সৃষ্টি করেছিল কে জানে। অভিমান বশে মায়ের সাথে সম্পর্ক ছিন্ন করলেও পরবর্তী সময়ে নজরুলের বুভুক্ষু মন সর্বদা কাঙ্গালের মতো কেঁদে ফিরছে মাতৃস্নেহের পরশ পাওয়ার জন্য। তাই আমরা দেখতে পাই যে বিভিন্ন সময়ে কতিপয় মহিষী নারীকে তিনি প্রাণ ভরে মা সম্বোধন করতেন। নজরুলের মা সম্বোধনে যারা ধন্য হয়েছিলেন, দৌলতপুরের আলী আকবর খানের মেজ বোন নার্গিসের খালা একতারুন্নেসা খানম, হেমপ্রভা দেবী, হুগলির মিসেস এফ রহমান, বিরজা সুন্দরী দেবী, দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের স্ত্রী বাসন্তী দেবী, সুনীতিবালা দেবী অন্যতম। তবে নজরুল তার নিজের শাশুড়ি গিরিবালা দেবীকে কখনো মা বলে ডাকেননি, মাসিমা ডেকেছেন। উনিশশো ছেচল্লিশ সালে গিরিবালা দেবী সবার অগোচরে কোথায় যেন চলে গেলেন, আর কখনোই ফিরে এলেন না। উনিশশো বাষট্টি সালের ত্রিশেই জুন চুয়ান্ন বছর বয়সে নজরুলকে একা রেখে প্রমীলাও মৃত্যুবরণ করেন। কবি একাকী হয়ে পড়লেন। কবির জীবনে মাকে নিয়ে অসংখ্য গান কবিতা লিখেছিলেন, যেখানে মায়ের মমতার আকুতি ফুটে উঠেছে। বিরজা সুন্দরী দেবীকে নিয়ে লিখেছিলেন সর্বহারা কাব্যগ্রন্থে, হয়তো ভুলেছ মাগো কোনো একদিন, এমনই চলিতে পথে মরু বেদুইন, শিশু এক এসেছিল শান্ত কণ্ঠে তার, বলেছিল গলা ধরে মা হবে আমার।
চির অভিমানী নজরুল নিজের মায়ের থেকে দূরে সরে গেলেও মাতৃস্নেহ পাওয়ার জন্য উন্মাদের মতো ছুটে বেরিয়েছেন। এরপর বাবলেশ সিং কবি আরও দুইবার সুরুলিয়ায় গিয়েছিলেন, উনিশশো তিপ্পান্ন সালে ও উনিশশো সাতষট্টি সালে। কেউ জানল না ইতিহাসে ফের ভুল হয়ে গেল বিলকুল। ধর্মের নামে এতকাল পরে বাঘ হয়ে গেল নজরুল। অন্নদাশঙ্কর রায়ের কবিতার অংশ দিয়েই আজকের অনুষ্ঠান শেষ করলাম।